Coochbehar শহরে ভবানীগঞ্জ বাজারে ডালপট্টি হনুমান মন্দিরের সামনে গ্রীষ্মের দাবদাহে হাঁসফাঁস করা মানুষকে স্বস্তি দিতে একটি প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করল মন্দির কমিটি। মন্দির প্রাঙ্গণে গতকাল বসানো হয়েছে ফগার মেশিন এবং আজ সাধারণ মানুষের জন্য বিনামূল্যে শরবত বিতরণ করা হলো। প্রচন্ড গরমে বাজারে আসা ক্রেতা বিক্রেতা এবং পথচারীদের জন্য সাময়িক স্বস্তি এনে দিয়েছে এই ব্যবস্থাপনা। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছর গ্রীষ্মে তারা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, কখনো ঠান্ডা জল, কখনো ছায়া ঘেরা বসার জায়গা তৈরি করে। এবছর গরমের তীব্রতা বেশি থাকায় শরবতের সঙ্গে ফগার মেশিনও চালু করা হয়েছে। স্থানীয় বাসিন্দা ও পথচলতি সাধারণ মানুষের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। অনেকেই বলেন, এমন দিনে শরবত খেয়ে একটু প্রাণ ফিরে পাওয়া যায়। ফগার মেশিনের কুয়াশার মতো জলকণাও সাময়িক আরাম দিচ্ছে। মন্দির কমিটির সদস্যদের মতে এইভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল উদ্দেশ্য। ভবিষ্যতেও এমন কাজ তারা চালিয়ে যেতে চান। এ বিষয়ে মন্দির কমিটির উদ্যোক্তা কি বলছেন শুনবো।
এটা আমাদের মন্দির কমিটি প্রত্যেক বছরই করি, এবছরও করলাম। এরকমই যতদিন গরম থাকবে আমরা কন্টিনিউ এরকম চালাই।
একই সাথে দেখা যাচ্ছে ফগার মেশিনও এখানে এসে করেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা কালকে থেকে চালু হয়েছে।
সারাদিনই কি থাকে এটা?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন যতক্ষণ রৌদ্র থাকে ততক্ষণ থাকে।
আর এই জল দেওয়া কতক্ষণ চলবে মোটামুটি?
জল দেওয়া ওই দুইটা অবধি।
প্রায় কত লোক পেতে পারে এখান থেকে এই পানীয় জল?
এখানে আজকে পনেরোশো গ্লাস আনা হয়েছে।
পনেরোশো গ্লাস আনা হয়েছে।
হ্যাঁ, আমার নাম বিক্রম বানিয়া।
আপনার নাম?
পাশাপাশি স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনে নেব।
বাজার করতে এসে এরকম ঠান্ডা পানীয় পাচ্ছেন, কেমন লাগছে? ভালো লাগছে। ভালো লাগছে। কোথা থেকে এসেছেন? কি নাম আপনার?
তবে তীব্র তাপদাহে জনসাধারণের কথা ভেবে ডালপট্টি হনুমান মন্দির কমিটির এই অভিনব উদ্যোগে নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। এই উদ্যোগ শহরের অন্যান্য এলাকাতেও ছড়িয়ে পড়ুক, এটাই চাইছেন সাধারণ মানুষ। Coochbehar থেকে প্রিয়া সাহাব রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.